গুড ইভিনিং বন্ধুরা, ভীষণ আজকে আমি এক্সাইটেড। সায়ন্তিকা আমাদেরই গ্রামের মাঠেই, গ্রামেতেই আসতে চলেছি, তো আমি ভীষণ এক্সাইটেড। তাই বিকেলে আমরা সব জায়রা মিলে ঘুরতে চলে এলাম এই মাঠটায়। আমাদের পাশেরই বাড়ির পাশের মাঠ এটা, তো আমরা ঘুরতে আসলাম। তো দেখো ব্যবহারটা কীরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম দিয়ে লাস্ট পর্যন্ত দেখতে থাকো প্লিজ।
মাইক দাও, মাইক দাও, মাইক দাও। এদিকে আসলে হবে না, ওদিকে যেতে হবে তো। কৃষ্ণা, welcome, स्वागतम, इस्तकबाल, बहुत बहुत, कैसा है हाल, सत श्री अकाल। দাও মাইক। আমাদের সকলের খুব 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 প্রিয় নায়িকা, one and only, most beloved, most respected and also Gautam ভাই নিয়ে এসেছেন, আমার প্রিয় গৌতম ভাই সায়ন্তিকা ব্যানার্জি, इन्हीं को ले आए जिन्हें पार्टी पॉलिटिक्स का पीच बोलो या एंकरिंग का पीच बोलो या डांस का पीच बोलो या एक्टिंग के पीच बोलो या परफॉर्मेंस का पीच बोलो, सब जगह सेंचुरी पे सेंचुरी मारती हैं। ये संगीत की बॉलिंग पर गीतों की ऐसी बैटिंग करती हैं, उमंगों की गेंद तरंगों के बाउंड्री के पार गिरती है और गैलरी से आवाज आती है, वाह सायंतिका क्या सिक्सर मारा है, तुमने ताली मारा है।
একটা সলিউশন বলি, এসে যখন পড়িয়েছি একটু তো আনন্দ করতে হবে, নাচ হবে, গানও হবে, ডায়লগও হবে, কিন্তু সকলে মিলে একসাথে। রাজি? কানে একটু কম শুনি, রাজি গো? ঠিক আছে, দেখছি কি করা যায়। Thank you, thank you so much, thank you.
Good, हो गया, हो गया। मैं सायंतिका जी से कहूं।
সবাই ऐसी गुमसुम तू है क्यों खामोशी छोड़ दे, जीना क्या दिल हार के पागलपन छोड़ दे, पुकारे तुझसे सुना दे बोली चिमी चिमी अरे आजा, अरे चिमी चिमी आजा आजा।
আচ্ছা, বুঝেছি, বুঝেছি।
তো আমি অনেক জায়গাতেই দেখেছি বন্ধুরা, নায়ক নায়িকারা আসলে পারে না, ওরা এদিক দিয়ে মানে এই সিঁড়ি দিয়ে ওঠে, ওই সিঁড়ি দিয়ে টাটা দিয়ে নেমে পড়ে। তো সায়ন্তিকার মধ্যে সেই এটা ছিল না, এত সুন্দর ব্যবহার। এমনকি তোমরা ভিডিওতে দেখতে পাবে, মানে পুরো ছেলেদের মধ্যেই এসে বলল যে মানে গান তোমরা করছো না, আমার সাথে তালে তাল মিলছ না, আমি চলে যাচ্ছি। কিন্তু না, পিছন পিছন দেখলাম ওনার গার্ডেরাও সাথে সাথে ছুটে চলে যাচ্ছে। দেখলাম যে লাস্টে দেখলাম যে মানে ছেলেদের মধ্যে গিয়ে গানটা শুরু করছে, পুরো একদম এক গোল ছেলে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এরকম আমি কোনোদিনও ভাবিনি যে আমাদের এই গ্রামেতেই এ হবে। তো দেখো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ ছেলেদের মধ্যে ভিডিও মানে গানটা করছে। তো দেখতে থাকো, না দেখলে মানে কি বলবো, অনেক কিছু মিস করবে। স্টেজে নায়ক নায়িকারা আসলে খুব কম টাইম দেয়, কিন্তু সায়ন্তিকা বারবার চলে যাচ্ছিলো বলছিল, কিন্তু যায়নি। অনেকক্ষণ অনেকক্ষণ টাইম দিয়েছে আর অনেকগুলো গান করেছে, সব কিছুই করেছে। তো এত ভালো লেগেছে কি বলবো বন্ধুরা। তো তোমরা দেখলে বুঝতে পারবে পুরোটা। যারা এতক্ষণ ধরে দেখছো তো তাদের অনেক অনেক ভালোবাসা। এখনও দেখতে থাকো, ভিডিওটা হয়তো একটু বড়, কিন্তু খুব মজা পাবে, আনন্দ পাবে, আশা করি খুব ভালো লাগবে।
খেয়াল রাখো দাদা, একটু খেয়াল রাখো এদিকে। মিউজিশিয়ান ভাইরা, একটু প্লিজ খেয়াল রাখো। ঠিক আছে। সবাই পারি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ। নিয়ে লোন নেই কাজ, বিন্দাস হয়ে নাচ। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, all night long. বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, all night long. নাচ, ও ছোরি মেরি নাচ, নাচ, ও ছোরি মেরি নাচ, নাচ, নাচ। কেমন আছো?
বহুত নাইনসাফি হ্যায়। এত মানুষ, এইটুকু আওয়াজ। আমি কি কানে কম শুনছি না তোমরা আসতে বললে, কোনটা? কেমন আছো? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? বিন্দাস না আওয়ারা? তবে কি আজ হিরোগিরি হবে? দেখি একটু অডিয়েন্স লাইট দাও, আমি একটু দেখি সকলকে, সকলকে দেখি। একটু লাইটটা অফ করো, এটা স্টেজ লাইটটা। অডিয়েন্স লাইট দাও দেখি। এই তোমার ফিউজ ওড়াবো, তুমি লাইট দাও অডিয়েন্সে। ও মা, এখানে তো পুরো ফুলকলি, পুরো ফুলকলিতে। আমার সাথে গাইতে হবে, ফার্স্টে আমি, তারপরে তোমরা। রেডি? আরে বিন্দাস নাচো রে, বাঁচো রে, বিন্দাস নাচো রে, all night long. বিন্দাস নাচো রে, বিন্দাস বাঁচো রে, বিন্দাস নাচো রে, all night long. দাদা, এত আনন্দ দেখে আমার একটাই জিনিস বলতে ইচ্ছে করছে, কি জানো? কি বলতে ইচ্ছে করছে জানো? আরে রয় না এমন সয় না, তুই ছাড়া ভালো লাগে না। আর হবে না। তুই ছাড়া ভালো লাগে না আজ। কি করে তোকে পটাই তাই বলো না। मैं आवारा তোর প্রেমে मैं আওয়ারা, আরে मैं আওয়ারা তোর প্রেমে मैं আওয়ারা। আরে লেলা মজনুর পরে আইলো আমার প্রেমের পালা, আরে নিবি আমায় কথা কইরা দিবি গলায় মালা, ও লেলা। রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন। কি গাইছে শুনি দেখি, কি গাইছে শুনি। আরে তোকে দেখে গাইছে এমন। হবে না, গাইতে হবে। তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হায়। তালে তালে সকলে হাততালি হবে। আরে ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। জহরা যদি না তুই আনারকলি, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি। হায়।
আহা, হাততালি কি হলো তাহলে তাহলে? দেখি। আরে সারা যাবি। কি বুঝলে? ও হো হো। আরে সারা যাবি না তুই আনারকলি, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। রিমিক্স কাবালি, প্রেমের রিমিক্স কাবালি। হায়। আহা, তালটা চলবে। টেম্পোটা একটু বাড়িয়ে দাও, টেম্পোটা বাড়াও। হাততালি না শুনলে হবে না। জোরে জোরে। পান খাও। দাদা, দাদা, একটু আমার সাথে কোঅর্ডিনেশন রাখো। পান খাও, পান। দেখি একটু অডিয়েন্স লাইট দাও। পান কি খাও? কতজন পান খাও হাত তোলো। এইদিকে কতজন পান খায়? কি পান, মিষ্টি পান না জর্দা পান? হ্যাঁ, দাঁত দেখেই বুঝেছি জর্দা পান। তাই তো বলি। পানটা বানালি কেন জর্দা মিশালি? তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি। আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। রিমিক্স কাবালি, প্রেমের রিমিক্স কাবালি। আরে হায়, জহরা যাবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি। আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে। One, two, three. Not bad, হিরোরা। এমন চেঁচাবে, তোমাদের চেঁচানোর চোটে যেন দু চারটে বাঁশ ভেঙে যায় এখানে। ঠিক আছে? ওই যে বললাম, এখনই সাঁতার কেটে কেটে বাড়ি ফিরতে হবে, চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো। হিরোরা রেডি? One, two, I তুমি তোমার নিজের চরকায় তেল দাও, টু এর পরে থ্রি হয় আমি জানি। থ্রি। কারা জিতলো? কারা জিতলো গো? সত্যি কথা বলছি, আমি কিন্তু এটা জাজ করতে পারবো না। তোমরা বলবে কারা জিতলো? হিরোরা না ফুলকলিরা? হিরোরা? সরি হিরোরা, একটুর জন্য আমার ফুলকলিরা জিতে গেছে। আহারে, দেখো আমার হিরো না, শোনো, নায়িকা মানুষ, নায়ককে কখনো আমি দুঃখ দিতে পারবো না। আমার হিরোরাও ফাটিয়ে দিয়েছে, আমার ফুলকলিরাও ফাটিয়ে দিয়েছে। তাই সকলে মিলে একসাথে বলবো, কি বলবো? মার ঘুরতে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে খা। খুব ভালো লাগছে এখানে এসে। এখানে এসে বাবা তোমরা বলবে কি তো, মানে গুন্ডি মেয়ে আমাকে বলবে, বলবে এসেই ঝগড়া লাগিয়ে দিয়েছে। বেশ করবো, ঝগড়া করবো। তোমাদের সাথে ঝগড়া করবো না কার সাথে করবো আমি শুনি? তোমরা কি আমার বাইরের লোক? না তো, মানুষের তো ঝগড়া, রাগ, অভিমান নিজের লোকের উপরেই করে, তাই না? কিন্তু এতটা সারাক্ষণ খুনসুটি করলে চলবে না। এখানে অনেক গুরুজনদের আমি দেখতে পাচ্ছি, তাই আগে আমি প্রথমেই বলবো এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম, আমার হিরোদের, আমার ফুলকলিদের, আমার ছোট ছোট ভাই বোনদের, আমার বন্ধুদের, আমার ফ্যান্সদের অনেক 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 ভালোবাসা। তা বলো কি করতে হবে? চলে যাব? কি করব?
গান।
কি নাচ? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচ। ওদিকে এদিকে কি বলছে? ডায়লগ। দেখি ফর্দটা কত বড় হয়। ওইদিকে কি বলছে? কি গান? কে কে বললে হাত তোলে দেখি। শোনো, আমি যদি গান গাই, একটা চলতি বাংলায় আমরা কথা বলি না।